Hello my dear students, West Bengal Council for Higher Secondary এডুকেশনের তরফ থেকে এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ, এই বিজ্ঞপ্তির সাহায্যে এইচএস স্টুডেন্ট যারা, অর্থাৎ 2026-এ যারা এইচএস পরীক্ষা দেবে, যাদের থার্ড সেমিস্টার শুরু হচ্ছে সেপ্টেম্বরে, তাদের এনরোলমেন্ট চার্জ বা পরীক্ষার ফিজ বাবদ একটা অ্যামাউন্ট ধার্য করেছে কাউন্সিল। আর সেই কাউন্সিলের ধার্য করা ফিজটা তোমরা দেখে নাও, বিগত বছরের তুলনায় পুরো ডাবল বা তার চেয়েও বেশি হয়ে গেছে। দেখো, 9/6/2025-এ একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল। সেই নোটিফিকেশানে দেখো ক্লাস 12-এর এনরোলমেন্ট চার্জ কত হয়েছে, সেমিস্টার 3-র জন্য 215 টাকা, 4-এর জন্য দেখো 215 টাকা। সেখানে পার্টগুলোকে ভাগ করে দিয়েছে, দেখে নাও। কিন্তু এই 215 টাকা দুবার তোমাকে দিতে হচ্ছে দুটো পরীক্ষার জন্য। আগে একটি পরীক্ষার জন্য এটা 205 টাকা দিতে হতো, এখন সেটা 215 বেড়ে সেটা আবার তার ডবল হয়ে গেছে। এবার এইটা আবার যদি তুমি সাপ্লিমেন্টারি এক্সাম হয়ে যায় কোনো কারণে, অর্থাৎ তুমি সেমিস্টার 3-তে যদি কোনো একটা পেপারকে ফেল করে যাও, তাহলে তার জন্য তোমাকে 50 টাকা করে পার পেপার আবার সাবমিট করতে হবে। আর লেট ফাইন যদি করো কেউ, অর্থাৎ তার নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা যদি স্কুলে এই টাকাটা না পে করো, তাহলে এই 150 টাকা সেখানে তোমাকে লেট ফাইন বাবদ দিতে হবে প্রত্যেক স্টুডেন্ট। যে পরীক্ষা ব্যবস্থা দুটো পার্টে ভাগ হওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার ফিজও দ্বিগুণ হয়ে গেল। এখন এই বছর যেহেতু প্রথমবারের জন্য পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যাচ্ছে, তার ভালো দিক মন্দ দিক পরপর আমরা খতিয়ে দেখার সুযোগ পাবো পরবর্তীকালে। এই মুহূর্তে তার ভালো মন্দ কোনোটাই সেরকম নিখুঁতভাবে বিচার করা যাবেও না। আমরা অপেক্ষা করব আগামীতে এই পদ্ধতি কতটা সুবিধা বয়ে আনছে ছাত্রছাত্রীদের, কিংবা ছাত্রছাত্রীদের মূল্যায়নে কতটা পারফেকশান আনতে পারছে এই সিস্টেম, সেটা আমরা আগামীতে বুঝতে পারব। আর আপাতত আমাদের আপডেটটিও এখানেই শেষ হচ্ছে। আর এই ধরনের তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য, আপ টু ডেট তথ্যগুলো তোমাদের জানতে গেলে চ্যানেলটায় ভিজিট করতে হবে। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা পুরানো তারা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না এই ভিডিওর লিঙ্ক। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.